আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। সো আমি তোমাদের ব্যাক বেঞ্চার মনির, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। সো আজকের টপিকসটা হচ্ছে আমাদের চাহিদার স্থিতিস্থাপকতা। সো চাহিদার স্থিতিস্থাপকতাটা কি? মূলত কোনো দ্রব্যের চাহিদা তার দ্রব্যের দাম, ক্রেতার আয় এবং সম্পর্কিত দ্রব্যের উপর নির্ভর করে। এই নির্ভরশীলতার উপর ভিত্তি করে চাহিদার স্থিতিস্থাপকতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার এক, দাম স্থিতিস্থাপকতা, তারপর হচ্ছে আয় স্থিতিস্থাপকতা এবং আড়াআড়ি স্থিতিস্থাপকতা। সো আজকে আমরা হচ্ছে বোঝানোর টপিকস হচ্ছে প্রথমটা হচ্ছে আমাদের দাম স্থিতিস্থাপকতা, মানে দ্রব্যের দামের উপর কি রূপ স্থিতিস্থাপকতা আছে চাহিদার, সে সম্পর্কে আমরা আজকে ক্লাসটা করব, ঠিক আছে? এবং তারই উপরে ভিত্তি করে সকল কোশ্চেন করা হবে। সো যে যেখানে বুঝতে পারবা না অবশ্যই কমেন্টস করবা। সো আমাদের চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি? আমরা জানি চাহিদার ক্ষেত্রে হচ্ছে চাহিদা কাকে বলে, যে দাম কমলে দ্রব্যের দ্রব্যের দাম কমলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পায় এবং দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে যায়। মানুষের এই যে চাহিদাটা দ্রব্যের প্রতি, ভোগ করার প্রতি, এটাই হচ্ছে মূলত চাহিদা। তাহলে আমাদের আজকে বললাম যে আমাদের প্রথম টপিকস হচ্ছে আমাদের দাম স্থিতিস্থাপকতা। দাম স্থিতিস্থাপকতা। তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমাদের সংজ্ঞাটা তাহলে কি হবে, যে কোনো দ্রব্যের দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হচ্ছে, এই দুইয়ের অনুপাতকে হচ্ছে আমাদের দাম স্থিতিস্থাপকতা বলে। এর একটা সূত্র আছে, চলো আমরা সূত্রটা একটু দেখি। সূত্রটা হচ্ছে ওকে, সো আমাদের দাম স্থিতিস্থাপকতার যে সূত্রটা মেনটেন করে সেটা হচ্ছে E P is equal to del Q by del P by হচ্ছে পি বাই কিউ। এখন এই চারটার আবার আমাদের নাম আছে, মানে আমরা বুঝবো কিভাবে যে ডেল কিউ কি, পি কি বা পি কি, মানে কোনটারে কি বলে সেটা। সেক্ষেত্রে আমরা এখানে লিখে দিয়েছি যে কিউ হচ্ছে প্রাথমিক দ্রব্য, ডেল কিউ মানে হচ্ছে পরিবর্তিত দ্রব্য, মানে হচ্ছে এই যে ডেল, এটা মানে হচ্ছে পরিবর্তন। ক্লিয়ার? সো ডেল কিউ বলতে হচ্ছে পরিবর্তিত দ্রব্য, পি বলতে প্রাথমিক দাম এবং ডেল পি মানে হচ্ছে পরিবর্তিত দাম। তাহলে এরই পরিপ্রেক্ষিতে আমরা একটা অঙ্ক করব, তাহলে আমরা বুঝতে পারবো আরো ভালোভাবে যে দাম স্থিতিস্থাপকতাটা মূলত কি। সো আমরা এখানে একটা লিখে রাখছি, দেখো যে কোনো দ্রব্যের পূর্বের দাম ছিল দশ টাকা, তখন চাহিদা একশো একক। একইভাবে দাম পরিবর্তিত হয়ে নয় টাকা হলে চাহিদা বৃদ্ধি পেয়ে একশো দশ একক হয়। ঠিক আছে, জাস্ট এই বিষয়টা আমরা হচ্ছে এই সূত্রের মাধ্যমে প্রয়োগ করে অঙ্কটার সমাধান করব। তাহলে আমাদের এখানে সিম্পলভাবে আমরা আগে মুখে মুখে অঙ্কটা সমাধান করি। দেখো এখানে প্রাথমিক দাম দশ টাকা, যেটা হচ্ছে আমাদের কিউ, এই পি প্রাথমিক দাম। তখন আমার প্রাথমিক চাহিদা কত? একশো একক। প্রাথমিক চাহিদা একশো একক। এবার হচ্ছে তাহলে আমরা একটু শর্ট শর্ট একটু লিখে ফেলি। তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি প্রাথমিক চাহিদা হচ্ছে একশো একক, তারপরে হচ্ছে আহ একশো একক চাহিদার সময় আমার পরিমাণ ছিল হচ্ছে দশ, মানে দাম দশ টাকা। ওকে, এবার হচ্ছে দাম পরিবর্তিত হয়ে নয় টাকা হলে, মানে দাম যখন পরিবর্তিত হয়েছে আমার পরিবর্তিত দাম লাগবে, পরিবর্তিত কত হয়েছে নয়, তাহলে আগে কত ছিল দশ, তাহলে এখানে আমাদের হচ্ছে পরিবর্তিত দাম, তাহলে আগে হচ্ছে পরিবর্তিত আসবে, তারপরে হচ্ছে আমার প্রাথমিক মানে পূর্বের, তাহলে প্রথমে নয়, তারপর minus ten is equal to minus one. একইভাবে আমরা হচ্ছে দ্রব্যটা করব যে পরিবর্তিত চাহিদা কত আমাদের একশো দশ একক, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে একশো দশ মাইনাস পূর্বেরটা একশো is equal to কত আসতেছে আমাদের দশ একক। ঠিক আছে, এই জিনিসটা আমরা হচ্ছে সূত্রের মাধ্যমে এখানে সমাধান করব। তো চলো দেখি যে ডেল কিউ, এই যে ডেল কিউ এটার মান হচ্ছে আমাদের যে দশ, তাহলে আমরা এখানে লিখে দিব দশ। ডেল পি, এই যে পি মাইনাস ওয়ান গুণ পি এর মান হচ্ছে সাধারণ পি, সেটা হচ্ছে দশ টাকা, কিউ হচ্ছে এই যে এখানে দশ, একশো একক। তাহলে এইটার আমাদের এবার আমরা হচ্ছে সমাধান করব। ওকে, তো এটাই হচ্ছে আমাদের দাম স্থিতিস্থাপকতা দিয়ে যদি অঙ্ক আসে তাহলে এভাবে আমাদেরকে করতে হবে। সো সিম্পল ভাবে শুধুমাত্র আমাদের এই সূত্রটা মাথায় রাখতে হবে। যদি আমরা ওই একটা সূত্র মুখস্থ করতে পারি তাহলে আমরা এটা এ টু জেড করতে পারবো। ঠিক আছে, আবারও আমি সংজ্ঞাটা বলে দিচ্ছি যে দাম স্থিতিস্থাপকতা কাকে বলে। সো কোনো দ্রব্যের দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হচ্ছে এই দুইয়ের অনুপাতকে আমরা যে সমাধান করে পাবো সেটাই হচ্ছে আমাদের দামের আপেক্ষিক পরিবর্তন বা দাম স্থিতিস্থাপকতা। ঠিক আছে, তো এখানে আমাদের এই যে দাম স্থিতিস্থাপকতা সূত্র হচ্ছে এটা, মান হচ্ছে এটা। তো ক্লাসটা কে কোথায় বুঝতে পারো নাই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে তুমি তোমার সহপাঠীদের দেখার সুযোগ করে দিবা। আল্লাহ হাফেজ।